নমস্কার, রাধে রাধে। চলুন আজকে সেই শ্রীকৃষ্ণের কথা আমরা আরেকটু শ্রবণ করি। যদি আমাদের লং ভিডিও দেখতে চান, বড় ভিডিও দেখতে চান, তাহলে সে আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, তাহলে আপনারা সেই লং ভিডিও, বড় ভিডিও দেখতে পাবেন। যে রামায়ণের মধ্যে সেই মহান তুলসীদাস কি লিখেছে যে ঈশ্বর অংশ জীব অবিনাশী, চৈতন্য অমন সহজ সুখরাশি। মানে সেটাতে আমরা কি বুঝলাম যে এখন বর্তমান সমাজে, বর্তমান দেশের মধ্যে যা পরিস্থিতি চলছে, সে তুলসীদাস কি সঠিক না আমরা সঠিক? তা এখন আমরা আসল বুঝা। তো নিশ্চয়ই আমরা সঠিক না, সে যে মহান গ্রন্থ লিখেছেন রামায়ণ, সে তুলসীদাস উনিই সঠিক। মানে কি সহজ সুখ রাশি, মানে আমরা প্রত্যেকে ঈশ্বরের অংশ। তো ঈশ্বরের অংশ হয়ে, ঈশ্বর কথার অর্থ কি? ঈশ্বর কথার অর্থ হয়েছে শান্তি। তা আমরা যদি সেই শান্তির যদি অংশ হয়ে থাকি, তাহলে আমাদের সেই শান্তি এখন কোথায়? শান্তি তো আমরা সেই সহজে পাওয়ার কথা, কিন্তু আমরা শান্তি এখন সেই জবরদস্তি, যেরকম রাবণ শান্তি জন্য জবরদস্তি করেছেন, সে সীতা মাকে হরণ করে নিয়েছেন ভাই। তো সীতা মা মানে কি? সীতা কথার অর্থ হয়েছে শান্তি। সীতা কথার অর্থ কি? শান্তি। তো রাবণের কাছে সব কিছুই ছিলেন, ডিজিটাল দুনিয়া ছিলেন, সোনার লঙ্কা ছিলেন, কিন্তু এরপরও সে উনার মধ্যে কি ছিলেন না? শান্তি ছিলেন না। সেই শান্তিকে এনে কি করেছেন? জবরদস্তি আনার সে চেষ্টা করেছেন, কিন্তু জবরদস্তি ওনার জীবনে শান্তি ছিল না। তো আমাদের জীবনের শান্তি আসতে গেলে কি করতে হবে? দেখুন আজকে বর্তমান সমাজের মধ্যে কারোর তন দুঃখী, কারোর মন দুঃখী, কারোর দন দুঃখী, ভাই একটু না একটু সবাই দুঃখী ভাই। তো সেই দুঃখের থেকে বাঁচার রাস্তা আমাদের কাছে কি আছে? এবং কেউ না কেউ তো দুনিয়ার মধ্যে সুখী আছে। তো সুখী কে থাকবে? যে নাকি সে রামের দাস থাকবে, সে একমাত্র সে পৃথিবীর মধ্যে সুখী থাকবে ভাই। আর যে নাকি মনে করবেন যে নামের দুধ থাকবে, কামের দুধ থাকবে, চামের দুধ থাকবে, দামের দুধ থাকবে, সে কোনোদিন সুখী থাকবে না। তার জীবনে কোনো না কোনো অশান্তি লেগেই থাকবে, এবং যে রামের দাস থাকবে সেও জীবনে সুখী হবে। তো আমাদের এখনো কর্তব্য কি করার? আমাদের সে কর্তব্য কি করার? আমাদের সেই শাস্ত্রের মধ্যে কি লিখেছে যে আমাদের মাতা পিতা হয়েছে সবচেয়ে বড় মিত্র, এবং আবার শাস্ত্রের মধ্যে আবার একটা কথা কি লিখেছে, আমাদের মাতা পিতা হয়েছে সবচেয়ে বড় শত্রু। কিন্তু কখন? যখন সে আমাদের ছেলে মেয়েদেরকে যখন ঈশ্বরের সঙ্গে যুক্ত না করাবো, যখন আমাদের সে বেদ শাস্ত্রের সঙ্গে যুক্ত না করাবো, যখন আমাদের সেই ভগবানের সঙ্গে আমরা এদেরকে পরিচয় না করাবো, তখন আমরা কি হয়ে যাব? শত্রু। কিন্তু প্রত্যেক মা বাবা তো সব ছেলে মেয়েদেরকে একদম ভালো উচ্চ উচ্চ শিক্ষা দিচ্ছে। কারণ কেন দিচ্ছে? সেই শান্তির জন্য। দেখুন, যখন কখন শত্রু হয়ে যাবে, যখন টাকা পয়সা থাকবে কিন্তু তার মনের মধ্যে শান্তি থাকবে না, তখন সে মা বাবা গিয়ে কি হয়ে যাবে? শত্রুর মতন কাজ করবে। তাই এখন আমাদের করার কি? আমাদের প্রত্যেক ছেলে মেয়েদেরকে সেই সৎসঙ্গের সঙ্গে পরিচয় করানো এবং সৎসঙ্গের সঙ্গে পরিচয় করে এসে এদের জীবনে শান্তি আনন্দ, একটাই রাস্তা একমাত্র সৎসঙ্গ। এই সৎসঙ্গ আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা না আনি, তাহলে তারা ভগবানকে চিনবে কিভাবে? শান্তি মানে কি জানবে কিভাবে? এরা তো শান্তি কি ভাবছে যে টাকা পয়সা ধন দৌলত এটাই বুঝি শান্তি। কিন্তু যদি থাকতো তাহলে রাবণের কাছে তো বহুত ছিল, কিন্তু তবু রাবণের কেন শান্তি ছিল না ভাই? রামায়ণের মধ্যে কি লিখেছে? রামায়ণের মধ্যে যখন গুরু বশিষ্ঠ সেই রাম এবং লক্ষ্মণকে যখন জ্ঞান দিচ্ছেন, তখন রাম আর লক্ষ্মণ কি বলেছেন? যে গুরুদেব, এ দুনিয়ার মধ্যে পাপ এবং পুণ্য মানে কি? তো তখন সেই গুরু বশিষ্ঠ কি বলেছে? যে দুনিয়ার মধ্যে পাপ এবং পুণ্য মানে কি জানো? যে পাপ হয়েছে যে তুমি এই জগৎকে কষ্ট দেওয়া, সেটা হচ্ছে পাপ, এবং পুণ্য কি জানো? সেই জগৎকে শান্তি দেওয়া, সেটা হচ্ছে পুণ্য। তো যদি আমরা জগতেরকে শান্তি দেওয়ার যদি আমাদের কাছে রাস্তা না থাকে, তাহলে আমরা শান্তি কিভাবে দেবো ভাই? তো সেই জগৎকে শান্তি দেওয়ার রাস্তা শেখানো হচ্ছে কোথায়? সেই সৎসঙ্গ। সেই সৎসঙ্গ আমাদের প্রত্যেকের জীবনে ভাই থাকার দরকার। আজকে এতটুকুই। নমস্কার, রাধে রাধে।